সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আজকের সকালে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ আরেকটি বিশেষ করে আশীর্বাদ তিনি আমাদের জীবনে আজকে যোগ করলেন যে আরেকটি নতুন দিন আমরা দেখতে পেলাম। তার সৃষ্টির মাঝে আমরা তার সৃষ্টিকে আর একটি বার দেখার সুযোগ পেয়েছি, তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। আসুন আমরা আজকের এই সকালে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ সারাটা দিন আমাদের ঈশ্বরের সাথে আমাদের ওকে থাকতে হবে। জাগতিক নানান প্রলোভন, নানান অশান্তি, নানান দুর্ঘটনা, সমস্ত কিছু থেকে আমাদের রক্ষা করবেন আমাদের ঈশ্বর। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার কাছে প্রার্থনায় যাই। আমি আজকে যে বিষয়ের উপরে প্রার্থনা করব বা যে বিষয়ের উপরে বাক্য পাঠ করব তা হচ্ছে আমাদের জীবনের পতন। অর্থাৎ আমরা আমাদের জীবনে কিভাবে পতনকে ডেকে আনি, আমাদের জীবনে কিভাবে আমাদের পতন হয়, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। কারণ মানুষ যখন বৃদ্ধি পায় তখন কিন্তু অনেক সুন্দর স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়, কিন্তু যখন পতন হয় তার জীবনের অনেকগুলি ধাপ সে আস্তে আস্তে সেগুলিকে নষ্ট করে এবং পতনের দিকে চলে আসে। দেখুন, আজকে আসি আমরা দেখি যে সেই পতনের কারণগুলি আমাদের জীবনে কি হতে পারে। প্রথমত আমি দেখি যে অহংকার। আমি এখানে বলি যে হিতোপদেশ তার 16 অধ্যায় আমি 18 পদ পাঠ করি, যে এখানে আমাদের লেখা আছে, বিনাশের পূর্বে অহংকার, পতনের পূর্বে মনের গর্ব। অর্থাৎ মানুষ তখনই অহংকার করে যখন তার মনে গর্ব বাসা বাঁধে। অর্থাৎ আমরা মানুষ যখন একেবারে সিম্পল থাকে, সহজ থাকে, তখন মানুষের কি হয়, বৃদ্ধি হয়। আমরা যখন প্রথমত যিশুকে গ্রহণ করি তখন আমাদের মনে একটা নম্রতা থাকে, আমাদের মধ্যে ঈশ্বরকে মানে শ্রেষ্ঠ জ্ঞান করার একটা ইয়ে থাকে। কিন্তু আমরা যখন আস্তে আস্তে ঈশ্বরে বৃদ্ধি পেতে থাকি, আমাদের যখন নাম হয়, খ্যাতি হয়, আমরা তখন কি করি, ঈশ্বর থেকে তখন আমাদের নিজেদের অহংকারটাকে অনেক বড় করে দেখি এবং তার ফলে আমাদের কি হয়, পতন শুরু হয়। আমরা বাইবেলের উদাহরণ থেকে দেখি যে রাজা নবূখদনিৎসর ঈশ্বরের মনোনীত ছিলেন, তিনি রাজা হয়েছিলেন এবং তিনি এক শক্তিশালী পরাক্রমকারী শালী রাজা ছিলেন এবং বাবিলের তিনি শাসনকর্তা ছিলেন। কিন্তু তার মনে এত অহংকার, এত অহংকার হয়েছিল যে তিনি ঈশ্বরকে ঈশ্বর জ্ঞান করতেন না, তিনি নিজেকে ঈশ্বরের স্থানে বসালেন এবং তাকে পূজা করার জন্য, তাকে প্রণাম করার জন্য তিনি সবাইকে জোর করলেন এবং তাতে কি হলো যে তার সেই পতন শুরু হলো। আমরা দেখি যে ঈশ্বর তাকে এমনভাবে মানে পতিত করলেন যে সে পশুদের মতো জঙ্গলে বাস করতে মানে ঘুরে বেড়াতে থাকলো এবং ঘাস খেলো এবং ঈশ্বরকে মনে করার কারণে। তাই আমরা এই দিনেও এই বর্তমান সময়েও আমরা দেখি যে যখন মানুষ আর্থিক দিক থেকে বৃদ্ধি পেয়ে যায়, যখন মানুষ টাকা পয়সা, গাড়ি, ধন দৌলত হয়ে যায়, তখন তাদের মধ্যে একটা অহংকার চলে আসে এবং সেই অহংকারের ফলে কি হয়, মানুষ একদিন যেই স্থানে ছিল সেই স্থান থেকে ঈশ্বর তাকে অনেক অনেক নিচে নামিয়ে দেয়, যেমন রাজা নবূখদনেস্সরকে ঈশ্বর নামিয়েছিলেন। আমরা দেখি যে এই অহংকার থেকে আমাদের কি করে আমরা মানে কি করে অহংকার থেকে আমরা দূরে থাকবো, সেটা হচ্ছে আমাদের নম্রতা। আমাদের জীবনে নম্রতার খুব প্রয়োজন রয়েছে। আমরা যত বড় কাজ করি না কেন, যত বড় অফিসার হই না কেন, যত বড় পোস্টে আমরা থাকি না কেন, আমাদের নম্রতা আমাদেরকে রক্ষা করে। কারণ ঈশ্বরের বাক্য এখানে বলে, মথিলিখিত সুসমাচার তার 23 অধ্যায় 12 পদে আমরা যখন দেখি, আর যে কেহ আপনাকে উচ্চ করে তাহাকে নত করা যাইবে, আর যে কেহ আপনাকে নত করে তাহাকে উচ্চ করা যাইবে, ঈশ্বরের বাক্য বলে। অর্থাৎ আমরা যখন নিজেদেরকে অনেক উঁচু, অনেক বড় মনে করি, ঈশ্বর বলেন যে আমি তোমাকে নত করব, আমি তোমাকে আরও নিচে নামাবো। তাই আমরা নম্রতাকে যেন আমরা ধরে রাখি। এবং দ্বিতীয়ত আমরা দেখি যে ঈশ্বরকে আমাদের জীবনের সবথেকে প্রথম স্থান দেওয়া দরকার, কারণ ঈশ্বর ছাড়া আমরা এই জগতে কিছু না। তার কারণ তিনি ঈশ্বর আমাদিগকে সৃষ্টি করেছেন, আপন প্রতিমূর্তিতে তিনি আমাদিগকে এই জগতে নিয়ে এসেছেন। তাই প্রিয় ভাই বোনেরা, যে আমাদের জীবনের সমস্ত অহংকার আমাদের ঈশ্বরকে নিয়ে হোক, কারণ তিনি না থাকলে, তিনি না চাইলে আমরা আজকে এই স্থানে থাকতে পারতাম না। তাই আসুন আমরা আমাদের জীবনের পতনকে এড়াতে আমাদের জীবনের নম্রতাকে আমরা বজায় রাখি এবং আমাদের ঈশ্বরকে আমাদের শ্রেষ্ঠ জ্ঞান করি। দ্বিতীয়ত আমরা দেখি যে আমাদের জীবনের লোভ আমাদিগকে অনেক মানে অনেক নিচে নামায়। লোভ আমাদের জীবনে ধ্বংসের কারণ হয়। আমরা ঈশ্বরের বাক্য দেখি যে প্রথম তিমথিয় তার 6 অধ্যায় আমরা 10 পদে দেখি যে এখানে আমাদের লোভের সম্বন্ধে ঈশ্বরের বাক্য এখানে কি বলে, 6 অধ্যায় 10 পদ আমি দেখি, কেননা ধনাসক্তি সকল মন্দের একটা মূল, তাহাতে রত হওয়াতে কতক লোক বিশ্বাস হইতে বিপদগামী হইয়াছে এবং অনেক যাতনারূপ কণ্টকে আপনারা আপনাদিগকে বিদ্ধ করিয়াছে। অর্থাৎ আমাদের জীবনে লোভ আমাদেরকে মানে বিনষ্ট করে। ধন আসলে আমাদের আরও আরও ইচ্ছা হয় যে আরও প্রচুর, আরও আরও ধন আসুক, আরও সম্পত্তি হোক। এই যে মানুষের লোভ, সেই লোভে আমরা কি হয়, পাপ করি, পাপে আমাদের মৃত্যু চলে আসে। আমরা যখন দেখি বাইবেলের উদাহরণ থেকে যে অননীয় এবং সাফিরাকে আমরা দেখি যে তারা ঈশ্বরের কাছে সেই সময় মানে তারা প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে যে যার নিজের সম্পত্তি মানে বিক্রয় করে সেই মানে প্রেরিতদের চরণে সমস্ত কিছু নিয়ে এসে সংগ্রহ করবে এবং সেখান থেকে প্রত্যেকে তাদের আপন আপন প্রয়োজনে তারা খরচ করবে। কিন্তু অননীয় সফিরা কি করেছিল যে তাদের সম্পত্তি বিক্রি করে তারা কিছুটা তারা লুকিয়েছিল এবং যখন অননীয় এসে সেই প্রেরিতদের সামনে বলল যে না, এটাই হয়েছে, তখন প্রেরিত জিজ্ঞেস করেছিলেন যে এটাই হয়েছে, তখন সে মিথ্যে কথা বলেছিল এবং আমরা দেখি যে সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়েছিল, কারণ লোভে তার মৃত্যু হয়েছিল। এবং সেভাবে সাফিরাও তার স্বামীর পথ অনুসরণ করেছিল, কারণ তারা দুজনে একই আত্মায় মানে একইভাবে এক আত্ম হয়ে কথাটা বলেছিল। তাই আমরা দেখি যে এখানে আমাদের লোভ আমাদের জীবনে আমাদের মৃত্যুর কারণ হয়, লোভ আমাদের জীবনে আমাদেরকে পতিত করে এবং সেই কারণে আমাদের লোভ থেকে আমাদেরকে মানে লোভ থেকে বেরিয়ে আসার জন্য আমাদেরকে সন্তুষ্ট থাকার আমাদের দরকার রয়েছে। আমাদের যেভাবে আমরা আছি, ঈশ্বর আমাদেরকে যেভাবে রেখেছেন সেই বিষয়ে আমাদের সন্তুষ্টি একটা বিশেষ দরকার। কারণ লোভ থেকে আমাদের বাঁচতে হলে, লোভ থেকে আমাদেরকে আলাদা করতে হলে আমাদের সন্তুষ্টির প্রয়োজন হয়েছে এবং সেই সন্তুষ্টি আমাদের তখনই আসবে যখনই আমাদের ঈশ্বরের বাক্য আমাদের মধ্যে প্রচুর রূপে থাকবে। কারণ ঈশ্বর আমাদিগকে সন্তুষ্টি দান করেন, কারণ ঈশ্বর আমাদেরকে সমস্ত পথ প্রদর্শন করেন। আমরা যখন দেখি যে ঈশ্বরের বাক্য আমরা পাঠ করব, ঈশ্বরের সাথে আমাদের ওঠা বসা বেশি করব, তখন আমাদের জীবনে স্বাভাবিকভাবে লোভ চলে যাবে এবং সন্তুষ্টি আমাদের জীবনে, আমরা যে যেভাবে আছি, ঈশ্বর যাকে যেভাবে রেখেছেন সেইভাবে আমরা সন্তুষ্টি থাকি এবং ঈশ্বরকে ধন্যবাদ দিই, তাহলে আমাদের জীবনে লোভ আসবে না। তৃতীয়ত আমরা দেখি যে ঈর্ষা, অন্যের জিনিস দেখে, অন্যকে দেখে আমাদের যে ঈর্ষা হয়, আমরা সেই ঈর্ষা থেকেও অনেক সময় আমাদের নিজেদের পতনের কারণ হয়ে যায়। কারণ আমরা অন্যের ভালো আমরা সহ্য করতে পারি না, আমরা অন্যের ভালো দেখলে আমাদের জ্বলন হয়। তাই ঈশ্বরের বাক্য এখানে হিতোপদেশ তার 14 অধ্যায় 23 পদ আমরা যখন পাঠ করি, এখানে দেখি যে সমস্ত পরিশ্রমেই সংস্থান হয়, কিন্তু ওষ্ঠের বাচালতায় কেবল অভাব ঘটে। অর্থাৎ আমরা ঈর্ষা করি যখন অন্যের ভালো দেখে আমরা থাকতে পারি না, সেক্ষেত্রে আমাদের কি বলছে যে আমাদের পতন হবে। ঈশ্বরের বাক্য বলে যে আমরা যখন পরিশ্রম করি, আমরা যখন নিজের চেষ্টাতে কিছু করি এবং সেখান থেকে যেটা পাই সেখানে কিন্তু আমাদের ঈশ্বরের আশীর্বাদ থাকে। তাই আমাদের কি করতে হবে যে এই ঈর্ষা যাতে আমাদের মনে না চলে আসে তার জন্য আমাদিগকে মানে কি করতে হবে, এই যে প্রতি মুহূর্তে ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে। প্রত্যেক বিষয়ে আমাদের ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে। অন্যের সফলতা যখন হয় সেখানে আমাদের হিংসা করা যাবে না, আনন্দ করতে হবে, কারণ ঈশ্বর তাকে দিয়েছেন তার কর্মের জন্য, তার ভালো কাজের জন্য। সেই জন্য আমাদেরকে সেখানে হিংসা করে কোনো লাভ হবে না। আমাদেরকে তাই প্রার্থনা করতে হবে, প্রতিনিয়ত প্রার্থনা করতে হবে যাতে আমরা এই ঈর্ষা মনোভাব থেকে আমরা নিজেদেরকে রক্ষা পেতে পারি এবং তার জন্য আমাদের ঈশ্বরের বাক্যকে প্রচুর রূপে অধ্যয়ন করতে হবে। আমরা শেষ পদ দেখি, শেষ পয়েন্ট দেখি যে অবিশ্বাস। অবিশ্বাস আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের সম্পর্কে সমস্ত জায়গায় পতন নিয়ে আসে। অবিশ্বাস এমন একটি বিষ যা যেখানে পতিত হয় সেখানে শেষ করে দেয়, সেই জায়গাকে ছারখার করে ছাই করে দেয়। সেই জন্য অবিশ্বাস আমরা যেন না করি। আমরা ইব্রীয় বাক্য তার 11 অধ্যায়, ইব্রীয় পুস্তকে তার 11 অধ্যায় 16 পদ যখন আমরা পাঠ করি সেখানে আমরা দেখি যে অবিশ্বাস সম্বন্ধে বলেছে এখানে, কিন্তু এখন তাহারা আরও উত্তম দেশের অর্থাৎ স্বর্গীয় দেশের আকাঙ্ক্ষা করিতেছেন, এই জন্য ঈশ্বর তাহাদের ঈশ্বর বলিয়া আখ্যাত হইত তাহাদের বিষয়ে লজ্জিত নহে, কারণ তাহারা তাহাদের নিমিত্ত নগর প্রস্তুত করিয়াছেন। আমরা এখানে দেখি যে, সরি আমি ভুল পদ পড়লাম, আমি ইব্রীয় 11 অধ্যায় তার 6 পদ পাঠ করতে গিয়ে 16 পদ পাঠ করেছি, সরি। আমি এই 6 পদ এখানে বলে যে কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কারদাতা। আমেন। ঈশ্বর দেখুন এখানে আমাদের বলছে যে বিনা বিশ্বাসে ঈশ্বরের প্রীতির পাত্র হওয়া যায় না। আমরা ঈশ্বরকে যদি বিশ্বাস করি তাহলে আমরা ঈশ্বরের প্রতি আমাদের যে বিশ্বাস সেটা যদি আমরা রাখি তাহলে আমরা ঈশ্বরের প্রীতির পাত্র হব। এবং তিনি বলছেন যে আমাদের সমস্ত কিছু তিনি আমাদেরকে পুরস্কার হিসাবে দেবেন। আমরা বাইবেলের একটা উদাহরণ এখানে দেখি যে ইসরায়েল জাত যখন মিশর দেশ থেকে কনান দেশের উদ্দেশ্যে রওনা হয়েছিল, তাদের বিশ্বাস রাস্তায় কতবার টলমল হয়েছিল এবং তার জন্য তাদেরকে কী করতে হয়েছে, 40 বছর প্রান্তরে প্রান্তরে কাটাতে হয়েছিল। কারণ তাদের শুধু ছিল অভাব, বিশ্বাসের অভাব ছিল। সেই অভাবের জন্য তাদেরকে 40টা বছর প্রান্তরে কাটাতে হয়েছিল। এবং যারা সেখান থেকে বেরিয়েছিল যে কনান দেশে দুগ্ধমধু প্রবাহী দেশে যাবে, তারা কিন্তু সেখানে যেতে পারেনি, কিন্তু তাদের নতুন প্রজন্ম সেই দেশে গিয়েছিল। তাই বিশ্বাস আমাদেরকে অনেক মানে ঈশ্বরের অনেক কাছাকাছি নিয়ে যায়। এবং সেই বিশ্বাস আমরা দেখি যে বিশ্বাস এমন একটা জিনিস যেটা আমাদের শুধু ঈশ্বরের সাথে নয়, আমাদের পারিবারিক রিলেশানে, পরিবারে এবং আমাদের সামাজিক রিলেশানে আমাদের বিশ্বাস কিন্তু অনেক মূল্যবান। আমাদের এখন বর্তমান যুগে আমরা যেটা দেখি যে স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাসের অভাবে কত পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, কত পরিবারে ডিভোর্স হচ্ছে, কত পরিবারে সন্তানরা আলাদা হয়ে যাচ্ছে, পিতামাতা আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে আমাদের মানে দেশে মানে যুগে যুগে দিনে দিনে এইগুলো বৃদ্ধি পাচ্ছে। শুধু একটাই অভাব যে বিশ্বাস, আমরা একে অপরকে বিশ্বাস করতে পারছি না তার জন্য। তাই আমাদের বিশ্বাসের জন্য কি করতে হবে? বিশ্বাসের অভ্যাস করতে হবে। আমাদের সামনে ঈশ্বর যে দিয়েছেন, যাকে দিয়েছেন, তার উপরে আমাদের নির্ভর করতে হবে, বিশ্বাস করতে হবে। এবং তার জন্য আমাদের কি করতে হবে? প্রতিনিয়ত বাইবেল পাঠ করতে হবে। কারণ বাইবেল আমাদেরকে আমাদের চলার পথে সমস্ত রকম রাস্তা বাইবেল আমাদের দেখিয়ে দেয়। এবং আমাদের কি করতে হবে যে নিয়মিত আমাদেরকে প্রার্থনা করতে হবে এবং ঈশ্বরের সাথে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। সবথেকে বড় কথা হচ্ছে বিশ্বাস আমাদের ধৈর্যের পরীক্ষা করে। সেই ধৈর্যকে আমাদের ধরে রাখতে হবে। ধৈর্য যদি আমাদের না থাকে তাহলে বিশ্বাস থাকবে না। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা দেখলাম যে আমাদের জীবনে কেন পতন হয়, কেন আমরা পড়ে যাই বারবার, তার কারণ হচ্ছে এইগুলি। আমাদের জীবনে যখন অহংকার আসে, আমাদের জীবনে যখন লোভ আসে, আমরা যখন ঈর্ষা করি, আমরা যখন অবিশ্বাস করি, এই চারটি বিশেষ কারণের জন্য আমরা পতনে পতিত হই। তাই আসুন প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা প্রার্থনায় যাই এবং ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি যে এই প্রভু, আমাদের এই জিনিসগুলো আমাদের জীবনে ধরে রাখতে সাহায্য করো, এইভাবে আমাদের চলতে তুমি সাহায্য করো। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহান নামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সকালে আরেকটি বার প্রভু তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আসতে পেরেছি, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। পিতা গো, আমাদের জীবনে পতনের যে কারণ আমরা আজকে পাঠ করলাম, আমরা তাই তোমার চরণে রাখি প্রভু। এই সমস্ত কারণ প্রভু থেকে আমাদেরকে রক্ষা করো প্রভু, কারণ আমাদের জীবনে এই সমস্ত জিনিস যখন চলে আসে প্রভু, আমরা তখন তোমার দৃষ্টিতে পতিত হই প্রভু, এবং তোমার দৃষ্টিতে পতিত হওয়া মানে প্রভু আমাদের জীবনের পথেও আমরা পতিত হয়ে যাই। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু।
আমাদিগকে সাহায্য করো, আশীর্বাদ করো এবং এই বাক্য অনুযায়ী তোমার আমাদিগকে চলতে তুমি সাহায্য করো। সমস্ত প্রিয় ভাই বোনকে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের জীবনে তুমি আশিস করো এবং এই বাক্যের দ্বারা প্রত্যেককে আরেকটি বার উৎসাহিত করো। সমস্ত মহিমা, গৌরব, প্রশংসা প্রভু তোমাকে দিয়ে আজকের এই দিনের ভার তোমার হস্তে রেখে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে এখনও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করুন, আমার সাথে থাকুন, যাতে আমি আরও পরবর্তীতে আপনাদের দ্বারা উৎসাহিত হয়ে আমি আরও ঈশ্বরের বাক্য আপনাদের সামনে পৌঁছে দিতে পারি। জয় যিশু সবাইকে।